ধরেন একটা মানুষ জানে এই কাজটা হারাম, ঘুষ খায় সে, সরকারি কর্মকর্তা, সে ঘুষ খায়, সে জানে ঘুষ খাওয়াটা হালাল না হারাম, সে জানে ঘুষ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, এটা জানার কারণে সে যখন ঘুষ খায়, যতই ঘুষ খাক, তার মধ্যে অপরাধ বোধ কাজ করে, সে জানে সে খারাপ কাজ করতেছে, ঠিক না ঠিক? সে নিজেও জানে খারাপ কাজ করতেছে। এই জন্য এক সময় হতে পারে তার মনের ভিতরে আল্লাহর ভয় আসবে, এসে সে এখান থেকে ফিরে আসবে, আগে যেগুলো করেছে সেগুলোর জন্য মানুষের হক ফেরত দিয়ে দিবে এবং সে তওবা করবে। এই আশাটা করা যায় কি যায় না? একজন যুবক তিনি গান বাজনা শুনছেন, হারাম, হারামে লিপ্ত, মিউজিকে আসক্ত, এই যুবক আল্লাহর বান্দা, সে এই কাজটা যে করে সে নিজেও জানে হারাম, কিন্তু যদি সে একটা সময় হারাম কাজ করতে করতে আল্লাহর ভয় তার অন্তরে জাগ্রত হয়, সে হতে পারে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসবে। কিন্তু একটা লোক ইসলামের নামে যখন বিদআত করবে, এমন কাজ করবে যেটা কোরআন সুন্নায় নাই, সেই কাজ করার ফলে এই লোকটার মধ্যে তো এক ধরনের আত্মপ্রসাদ থাকবে, আত্মতৃপ্তি থাকবে, অতিরিক্ত আস্থা নিজের প্রতি নিজে থাকবে, সে তো মনে করতেছে ভালো কাজ করতেছে, যার কারণে সে তো কখনো এখান থেকে তওবা করার প্রয়োজনটা অনুভব করবে না। এই বিদআত করতে করতে তার দুনিয়া থেকে যাওয়ার সম্ভাবনা সমূহ আছে। এই জন্য ভাইরা আমার, বিদআত খুবই ডেঞ্জারাস একটি বিষয়। আপনি আমার কথা আপনার জীবনের কোনো আমলকে পরিবর্তন করে ফেলান একেবারে এখনই এই মুহূর্তে, আমি সেটা আপনাকে এইভাবে বলবো না। আমি বলবো আপনি একটু আল্লাহর দেওয়া বিবেককে খরচ করে পরখ করেন, কোরআন হাদিসের ছাঁচে ফেলে সেটা করার চেষ্টা করেন। একজন দর্জিকে আপনি একটা জামা বানাইতে দিয়েছেন, জামাটা একটা পুরাতন জামা এনে বলেছেন, কাপড় দিয়ে বলেছেন এই জামা যেভাবে আছে, যে যে মাপ আছে, হাতা আছে, গলা আছে, ঝুল আছে, এই হুবহু একই মাপে তুমি আরেকটা জামা বানাই দিবা, কাপড় দিলেন। সেই জামা বানাইতে গিয়া যেই দর্জি আপনার দেওয়া জামাটার সাথে একেবারে সুতায় সুতায় মিল রেখে করতে পারবে, আপনি সেই দর্জিকে অনেক বেশি স্যালুট করবেন এবং তাকে ভালো দর্জি বলবেন, তার এই কাজটা গ্রহণ করবেন, তাকে বিনিময়ে টাকা দিবেন, ঠিক না ঠিক? আর যদি সে আপনার দেওয়া স্যাম্পলটার সাথে মিল না রেখে তার মন মতো করে, কোনোটাতে হাতা বড় করছে, ছোট করছে, ঝুল বেশি দিছে, কম দিছে, আপনি যেটা দিছেন সেটার সাথে মিল নাই, তাহলে আপনি তাকে এর জন্য পারিশ্রমিক বা মজুরি দেবেন? উল্টা বরং তাকে আসামির কাঠগড়া দাঁড় করাবেন, আমার কাপড় নষ্ট করছে কেন, ঠিক না ঠিক? ঠিক একইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন আমাদের জন্য মডেল করে। কি করে পাঠিয়েছেন ভাই? মডেল করে। কিসের মডেল? নামাজ কেমনে পড়বা? সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজ পড়েছেন সেইভাবে নামাজ পড়ো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, খুযু আন্নি মানাসিকাকুম, আমি যেভাবে হজ করি আমার থেকে তোমরা গ্রহণ করো সিস্টেম কিভাবে করতে হয়। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর পক্ষ থেকে মডেল। আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে, তার মডেল হলেন, একমাত্র মডেল হলেন কে? আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে আল্লাহ মডেল করে পাঠিয়েছেন, স্যাম্পল করে পাঠিয়েছেন। তোমার নামাজ, তোমার জিকির, তোমার দুরূদ, তোমার সমস্ত ইবাদত বন্দেগী, তোমার সমস্ত কাজ, সমস্ত নেক আমল, এই সবগুলো কিভাবে করবা তার প্র্যাকটিক্যাল শিক্ষক হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো।